তুই আর তোর মুরগি দিনে দুটো করে ডিম পাচ্ছিস। ও ভাই থাম না, থাম না, তোর সঙ্গে একটা চ্যালেঞ্জ গেম খেলবো, মানে বুদ্ধির গেম। যদি সঠিক অ্যান্সার যদি দিতে পারিস শেষে তোর জন্য সারপ্রাইজ আছে। হ্যাঁ, ধর তুই আর তোর মুরগি দিনে দুটো করে ডিম পাচ্ছিস, তাহলে 6 দিন পর তুই আর তোর মুরগি মিলে কয়টা ডিম পারবি?
36টা।
হ্যাঁ,
12টা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই অ্যান্সার দিয়েছে কয়টা?
12টা।
তুই ফের কি কোন দিন থেকে ডিম পাড়া স্টার্ট করলি?
কাল থেকে করলাম আমি, কাল থেকে।
হ্যাঁ? কাল থেকে। তো এইখানে অ্যান্সারটা হবে যে আমার মুরগি পারে ডিম, আমি ডিম পারি না। তো অতএব তুই এই রাউন্ডটাকে জিততে পারলি না, তোকে নেক্সট টাইম আবার চান্স দেওয়া হবে। ভালো থাকিস, সুস্থ থাকিস।
বন্ধুরা আমি এখন হেরে গেলাম, তো এর আগের বার জিতবই জিতবো।
তো অতএব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের পাশে থাকবেন। তো বাই, একটু বাই বল, একটু বাই।
বাই।